আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গণিত ক্লাস নিয়ে আমি চলে আসলাম, পরিসংখ্যান সতেরো অধ্যায় অনুশীলনী সতেরো বারো নং প্রশ্নের সমাধান নিয়ে। পাঠ্য বইয়ের অনুশীলনী বারো নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আজকে আমি এই ক্লাসটি নিয়ে আসলাম। এখানে অনেকেই পারেন না যে গণসংখ্যা নিবেশন সারণী কীভাবে তৈরি করতে হয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় কীভাবে নির্ণয় করতে হয়। এই ক্লাসে এই প্রশ্নগুলোর সমাধান করব। তাই জন্য একটি পুরো সৃজনশীলের সমাধানটা করে সম্পূর্ণ ভিডিওটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রশ্নটি দেওয়া আছে, কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এখানে পঞ্চাশ পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ, কোনো নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? আর দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে খ, উপযুক্ত শ্রেণীবৃত্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। দেখতেই পাচ্ছেন প্রশ্নটি। এখন এই প্রশ্নটি সমাধান আমি দিব এবং বুঝিয়ে দিব, আশা করি বুঝতে পারবেন। ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ, কোনো নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? তাহলে আমি এটা সমাধানটা দিচ্ছি। সমাধান, প্রদত্ত তথ্যটি সংখ্যাসূচক তথ্য, এগুলো পরিসংখ্যানের উপাত্ত। উপাত্ত। এখানে প্রথম লাইনটা হচ্ছে প্রদত্ত তথ্যটি সংখ্যাসূচক তথ্য, এগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। নিবেশনের একটি শ্রেণীর একটি শ্রেণীর গণসংখ্যা বিষয়বস্তু সংখ্যা নির্দেশ করে। আমি ক নাম্বার সমাধানটি দিয়েছি। ক নং সমাধানটি আছে প্রদত্ত তথ্যটি হচ্ছে সংখ্যাসূচক তথ্য, এগুলো পরিসংখ্যানের উপাত্ত। নিবেশনের একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তু সংখ্যা নির্দেশ। যাই হোক, আমি ক নাম্বার প্রশ্নটি সমাধান দিয়েছি। এখন খ নাম্বার প্রশ্নটি দেখাবো যে গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয়। এটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট, যে গণসংখ্যা নিবেশন সারণী কীভাবে তৈরি করতে হয় আর সংক্ষিপ্ত পদ্ধতি প্রাপ্ত নম্বরের গড় কীভাবে নির্ণয় করতে হয়। এগুলো আমি এই ভিডিওতে মেইন টার্গেট করেছি। এজন্য আমি একটি ফুল সৃজনশীল করে দেখাবো। এজন্য আমি ক নাম্বার প্রশ্নের সমাধানটা দিয়েছি। এখন খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেব। ভিডিওটা না টেনে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এখানে খ নং প্রশ্নটি হচ্ছে উপযুক্ত শ্রেণীবৃত্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এখানে পঞ্চাশ জন শিক্ষার্থীর কিন্তু গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখান থেকে আমাদের উপাত্তের সর্বোচ্চ সংখ্যা নিতে হবে আর সর্বনিম্ন সংখ্যা নিতে হবে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আর আমাদের পরিসর বের করতে হবে। পরিসর বের করে শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের সারণীটা, গণসংখ্যার সারণীটা তৈরি করতে হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আটানব্বই আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বত্রিশ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে খ নং প্রশ্নের সমাধানটা দেওয়া হয়েছে। সমাধান এখানে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যা নাইনটি এইট এবং সর্বনিম্ন সংখ্যা থার্টি টু। এখন আমাদের পরিসর বার করতে হবে। আশা করি আপনারা পরিসর বার করতে পারেন, আর যারা একটু সমস্যা হয় পরিসর বার করতে তারা দেখে নিতে পারেন। পরিসর পরিসরের সূত্র সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। এটা হচ্ছে পরিসরের সূত্র, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে নাইনটি এইট আছে, যে ninety two minus thirty two দিয়ে দেবো সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। দেখতে পাচ্ছেন এখানে আমরা এই সংখ্যা দুইটা বিয়োগ করব। এখানে দেখতে পাচ্ছেন ছেষট্টি এসেছে, আমরা ছেষট্টি দিয়ে দেব প্লাস ওয়ান সাতষট্টি। আমাদের পরিসর হচ্ছে সাতষট্টি। এখন আমরা শ্রেণী ব্যবধান নেব। শ্রেণী ব্যবধান আমরা দশ ধরতে পারি, যেহেতু এখানে সাতষট্টি এসেছে আমরা শ্রেণী ব্যবধান দশ ধরতে পারি। দশ নেওয়া হয় তবে শ্রেণী সংখ্যা হবে শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা এখানে পরিসর আছে সাতষট্টি, তাহলে আমরা সাতষট্টি দিয়ে দেব আর নিচে দশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন সাতষট্টি sixty seven minus ten, ও সরি মাইনাস হবে না, বাক হবে, সিক্সটি সেভেন বা টেন। দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন, তাহলে এখানে সিক্স পয়েন্ট সেভেন এই চিহ্নটা কিন্তু দিতেই হবে। এখানে যেহেতু সিক্স পয়েন্ট টেন সেভেন আছে তাহলে এখানে দশমিক চলে আসছে, তাহলে আমাদের নিতে হবে শুধু সেভেন। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখানে আমি সারণীটা তৈরি করে ফেলেছি, যেহেতু আমাদের শ্রেণী সংখ্যা সেভেন এসেছে তাই জন্য আমি সাতটা গড় নিয়েছি আর একটা বেশি নিয়েছি, যেহেতু আমাদের শ্রেণীবৃত্তি ট্যালি চিহ্ন আর গণসংখ্যা এখানে দিতে হবে, তাই জন্য এখানে লিখেছি শ্রেণী ব্যবধান টেন নিয়ে সেভেন শ্রেণীতে উপাত্তসমূহ বিন্যাস করলে গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। দেখতে পাচ্ছেন শ্রেণীবৃত্তি আমি লিখে ফেলেছি, একত্রিশ থেকে শুরু করেছি। আমাদের সর্বনিম্ন কিন্তু সংখ্যা ছিল কিন্তু বত্রিশ, কিন্তু আমরা একত্রিশ ধরেছি।
আর এখানে আমরা দশ ব্যবধান নিয়েছি শ্রেণী ব্যবধান, তাই জন্য একত্রিশ থেকে চল্লিশ, আবার একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, এভাবে আমরা শ্রেণী ব্যবধানটা নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ট্যালি চিহ্ন আর গণসংখ্যা বোঝাবো। এখানে প্রথমে দেওয়া আছে ছিয়াত্তর, তাহলে আমাদের ট্যালি চিহ্নের চিহ্ন বসাতে হবে ছিয়াত্তর। এখানে দেখতে হবে ছিয়াত্তরের গড়টা কোথায়, এখানে একাত্তর, একাত্তর থেকে চল্লিশ আশি, তাহলে এখানে কিন্তু ছিয়াত্তরের ছিয়াত্তর সংখ্যাটি পড়েছে, এই জন্য এখানে হবে এভাবে ট্যালি চিহ্ন বসাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন ট্যালি চিহ্ন দিয়ে দিয়েছি। আর ট্যালি চিহ্ন হচ্ছে গণসংখ্যা কীভাবে দিবেন, এখানে তিনটা ট্যালি চিহ্ন, এই জন্য এখানে গণসংখ্যা হচ্ছে তিন, এখানে পাঁচটা, এখানে পাঁচ, এখানে সাতটা, এখানে সাত, এখানে তেরোটা, এখানে তেরো, এভাবে এভাবেই কি ট্যালি চিহ্ন বসাতে হবে। উপযুক্ত শ্রেণীবৃত্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণীটি তৈরি করা হলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের গ নং প্রশ্নের সমাধানটা দেখতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটাই দেখাবো। চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এখানে গ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে, প্রথমে লিখতে হবে ক হতে প্রাপ্ত গণসংখ্যা নিবেশন সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। এখানে শ্রেণীবৃত্তি মধ্যমান হচ্ছে এক্স I আর গণসংখ্যা হচ্ছে এফ আই, এটা মনে রাখতে হবে। আর দাব বিচ্যুতি হচ্ছে সূত্রটি হচ্ছে ইউআই ইকুয়াল টু হচ্ছে X I minus A by H, আর গণসংখ্যা ইন্টু দাব বিচ্যুতি। এখানে ইন্টু দেওয়ার মানেটা আমি একটু পরে বোঝাচ্ছি, এফ I UI. এখানে শ্রেণীবৃত্তি খ নং প্রশ্নে সমাধানে যেভাবে লিখেছিলাম শ্রেণীবৃত্তি সেভাবে এখানেই দেওয়া আছে। আর মধ্যমান কীভাবে বার করতে হয় আপনারা অনেকেই জানেন না, হয়তো বা পারেন না, আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। মধ্যমান বার করতে হলে প্রথমে শ্রেণীবৃত্তি একত্রিশ আর চল্লিশ যোগ দিতে হবে, একত্রিশ যোগ চল্লিশ, তারপর বাঘ দুই, এই যে মধ্যমান চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মধ্যমান হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মধ্যমান সবটি করে ফেলেছি মধ্যমান। আর গণসংখ্যা তো খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে, গণসংখ্যা আমরা যেগুলো পেয়েছি সেগুলো দিয়েছি। এখন একটা প্রশ্ন হচ্ছে এখানে যে পঁয়ষট্টি দশমিক পাঁচ এখানে এ কেন দিয়েছি, এটা আমাদের দিতেই হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে। এখানে গণসংখ্যা দেখতে হবে সর্বাধিক কোন সংখ্যা। এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে গণসংখ্যার মধ্যে হচ্ছে তেরো, এই জন্য এখানে এ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দাব বিচ্যুতি বের করব। এখানে সর্বাধিক যে সংখ্যাটি আছে এই যে দেখতে পাচ্ছেন তেরো, এখানে শূন্য হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর দাব বিচ্যুতি তো অনেকেই পারেন। প্রথমে এখানে minus T three minus two minus one one two three, আশা করি বুঝতে পেরেছেন। এখানে গণসংখ্যা আর দাব বিচ্যুতি। এখন আমরা গণসংখ্যার দাব বিচ্যুতি এফ I UI এটা কিভাবে বের করব চলুন দেখে আসি। প্রথমে থ্রি ইন্টু প্রথমে গণসংখ্যা, তারপর হচ্ছে দাব বিচ্যুতি মাইনাস থ্রি, দেখতে পাচ্ছেন মাইনাস নাইন এসেছে। তাহলে গণসংখ্যা ইন্টু দাব বিচ্যুতি এফ I UI এর মধ্যে হবে মাইনাস নাইন। এভাবে এভাবে করতে হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, গণসংখ্যা এফ I F I এখানে সবগুলো সংখ্যা যোগ করে এখানে মোট লেখা আছে, মোট এন, মোট হচ্ছে এন, মোট সংখ্যা বোঝায়, এখানে মোট সংখ্যাটা লিখতে হবে। এখানে আমি গণসংখ্যার সবটি সংখ্যা যোগ করেছি, এখানে মোট এসেছে পঞ্চাশ, তাহলে এখানে পঞ্চাশ লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দাব বিচ্যুতি মানে U I F I F I U I এই সংখ্যাগুলো সবগুলো যোগ করতে হবে গণসংখ্যার মতনই সেম। তারপর সামেশন এফ I UI এখানে মোট সংখ্যাটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি দাব বিচ্যুতি যোগ আর বিয়োগ করে ফল পেয়েছি তেরো, এখানে তেরো বসিয়ে দিলাম। এখানে আমরা নির্ণয় গাণিতিক গড় দিয়ে দিয়েছি। আর bar X equal to F plus summation F I U I by N into H, এই সূত্রটি মনে রাখতে হবে যদি গাণিতিক গড় নির্ণয় করতে হয়। আর এখানে সাইড নোট আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সাইড নোট দিতেও পারেন, আবার না দিলেও চলে, কিন্তু সাইড নোট দিলে আর কি ভালো হয়। এখানে সাইড নোট অনুযায়ী আমি সূত্র অনুযায়ী এখানে দিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন ভাগ করতে হবে আর গুণ করে যোগ করে বের করতে হবে। এখানে গড় নির্ণয় করা শেষ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।